আমার ভাইয়েরা, এই জান্নাত কোনো কাফের মুশরিক পাবে না, বরং জান্নাতুল ফেরদাউসের মালিক একমাত্র মুমিনরা। কারা হবে? কথা বলেন, জান্নাত পাবে কারা? মুমিনরা। আপনি যদি মুমিন হতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাতুল ফেরদাউস অপেক্ষমান, আপনার জন্য জান্নাতুল ফেরদাউস। আল্লাহ তাআলা, এখন আপনাকে মুমিন হইতে হবে। মুমিন মুখে বললে হবে না। আল্লাহ পাক মুমিনের যে গুণাগুণ বর্ণনা করেছেন, এই গুণগুলো আপনার মধ্যে আছে কিনা আপনাকে যাচাই বাছাই করতে হবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন, "কদ আফলাহাল মুমিনুন", দুনিয়াতে সফল হলো তারা, ঈমান এনেছে যারা। সফল কারা? ঈমান এনেছে যারা। সফল ওই ব্যক্তি যারা মুমিন। তারা কি? মুমিন। আমরা মনে করি টাকা, অনেক বেশি টাকা হলে পরে সফল, অনেক ক্ষমতা হলে পরে সফল, অনেক ধন সম্পদ হলে পরে সফল। না, না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "কদ আফলাহাল মুমিনুন", দুনিয়াতে সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। কারা এনেছে? সফল কারা? যারা ঈমান এনেছে, যারা মুমিন, তারাই সফল কাম। এখন আপনাকে জানতে হবে মুমিন কাকে বলা হয়, কোন গুণ মুমিনের মধ্যে থাকা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মুমিনরা সফল কাম। এক নম্বর বৈশিষ্ট্য হলো, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা বলেন, মুমিন হলো তারা, মুমিনের এক নম্বর গুণ হলো মুমিন নামাজের মধ্যে খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। মুমিন যখন নামাজ পড়ে, কিভাবে আদায় করে নামাজটা? খুশু খুজুর সাথে। খুশু এবং খুজু কাকে বলা হয়? খুশু খুজু মানে হলো একাগ্র চিত্তে নামাজ পড়া। কিভাবে নামাজ পড়া? একাগ্র চিত্তে নামাজ পড়া। মুমিন ব্যক্তি নামাজ যখন মনোযোগ দিয়ে নামাজ পড়ে, নামাজের ভিতরে ডানে তাকায় না, বামে তাকায় না, উপরে তাকায় না, নিচে তাকায় না, কাপড় চোপড় নিয়ে খেলাধুলা করে না, বরং সে যখন নামাজে দাঁড়ায় একনিষ্ঠভাবে একবারে আল্লাহকে কেমন যেন সে আল্লাহর সামনে দাঁড়াইছে এবং কেমন যেন আল্লাহকে সে দেখতে পায়, এভাবে কি সে নামাজ আদায় করে, খুশু এবং খুজুর সাথে নামাজ আদায় করে। নামাজের ভিতরে এলোমেলো করে না, নামাজের ভিতরে অমনোযোগের সাথে নামাজ আদায় করে না, বরং মুমিন ব্যক্তি নামাজ আদায় কিভাবে? খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। কিন্তু আজকে দেখা যায় আমাদের মসজিদগুলোকে দেখা যায়, যখন আমরা নামাজ পড়ি আমাদের মন থাকে না, ঠিক কি না? আমাদের মন কোথায় যেন চলে যায়। না, এটা মুমিনের বৈশিষ্ট্য নয়। বরং আপনি যদি প্রকৃত মুমিন হতে চান, তাহলে মুমিনের এক নাম্বার গুণ হলো মুমিন খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে। কি করবে? খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে। আর যে নামাজে পড়ে না, তার অবস্থা কি? হ্যাঁ, একটা তো মুমিন, সে খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। অনেকে যদি জিজ্ঞেস করা হয় যে তুমি এই কাজ করো, নামাজ, সব ভালো কাজ করো, বা দান সদকা, তারপরে হজ, এগুলো করো কিনা, নামাজ কালাম পড়ো কিনা? বলে, হুজুর, নামাজ রোজা না করলে কি হইব? ইমান ঠিক আছে। কি ঠিক আছে? আমি ইমান ঠিক আছে। অথচ আল্লাহ তাআলা বলেন, সফল ওই ব্যক্তি, মুমিন ওই ব্যক্তি যে শুধু নামাজ পড়ে এরকম না, বরং মনোযোগ সাথে নামাজ পড়ে। তাই যে নামাজই পড়ে না, তার অবস্থাটা কি আমার ভাইরা? এজন্য নিজেকে মুমিন দাবি করতে হলে আপনাকে নামাজ আদায় করা লাগবে। নবীজি বলেন, বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাম। মুমিন আর যে মুমিন না, এই দুইয়ের মধ্যে পার্থক্য হলো নামাজ। তার মানে হলো মুমিন ওই ব্যক্তি যে নামাজ আদায় করে, আর মুমিন হলো না ওই ব্যক্তি যে নামাজ পড়ে না। আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ তাআলা বললেন, মুমিন, প্রকৃত মুমিন যদি হতে পারো, আল্লাহর প্রিয় বান্দা যদি হতে চাও, জান্নাতুল ফেরদাউস যদি পেতে চাও, তাহলে শুধু নামাজ পড়লে হবে না, বরং নামাজটাকে মনোযোগ সাথে আদায় করতে হবে। এক নম্বর গুণ। দুই নাম্বার মুমিনের গুণ হলো, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন হলো ওই ব্যক্তি যে অনর্থক কাজ থেকে বিরত থাকে। মুমিনকে? ওই ব্যক্তি যে অনর্থক কাজকর্ম থেকে বিরত থাকে, তাকে বলা হয় মুমিন। মুমিন কখনো অহেতুক কোনো কাজ করবে না, সময় নষ্ট করবে না। কিন্তু আমাদের সময় নষ্ট হয় কি হয় না? হয় কি হয় না? আমার ভাই, আমাদের অনেক সময় নষ্ট হয়। দেখেন, মুমিন যদি হতে চান, ভালো মানুষ হতে চান, আল্লাহ কাছের মানুষ হতে চান, জান্নাতুল ফেরদৌস পেতে চান, তাহলে মুমিন কখনো অনর্থক কাজকর্মে ব্যস্ত থাকতে পারে না। এমন কোনো কাজ মুমিন করে না যেটা দ্বারা দুনিয়াও কোনো লাভ নাই, আখিরাতের কোনো লাভ নাই। আমার ভাইরা, এই কথাটা মাথায় রাখবেন যে আপনি যে কাজে করবেন, হয়তো এটা দুনিয়ায় কোনো লাভ হইতে হবে, নয় পরকালে আপনার লাভ হইতে হবে। কিন্তু দেখা যায় আজ বড় দুঃখের বিষয়, আমরা নিজেদেরকে মুমিন দাবি করি, অথচ আমরা ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা অনর্থক কাজে ব্যয় করে দেই, গল্প গুজবের মধ্যে কাটিয়ে দেই। যখন সারাদিন কাজকর্ম করার পর আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ আমরা পাই না, সময় হয় না, অথচ ওই চা স্টলে বসে বসে ঘন্টার পর ঘন্টা আমাদের থেকে চলে যায়, ঠিক কিনা? ঘন্টার পর ঘন্টা চলে যায় কিনা? ঘন্টার পর ঘন্টা চলে যায়, অনর্থক কাজকর্ম আমাদের দ্বারা হয়ে যায়। আমরা যখন দুই তিনজন একত্র হই, তখন আমরা মানুষের দোষ চর্চা করি, আমরা গীবত শিকায়েত করি, আমাদের দ্বারা অনেক সময় নষ্ট হয়। এই কাজ যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি ভালো মুমিন হতে পারলেন না। আর ভালো মুমিন যদি হতে চান, আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনের 2 নাম্বার কাজ হলো, মুমিন অনর্থক কোনো কাজকর্ম করবে না। কি করবে না? অনর্থক কোনো কাজকর্ম করবে না। এজন্য আপনি আমি যদি ভালো মুমিন হতে চাই, তাহলে আমাদের অনর্থক কোনো কাজকর্ম করা যাবে না। আমার ভাইয়েরা, মুমিনের 3 নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। মুমিনের 3 নাম্বার গুণ হলো মুমিন যাকাতের ব্যাপারে তৎপর। কিসের ব্যাপারে? যাকাতের ব্যাপারে। মুমিন বান্দার যখন যাকাত ফরজ হয়, যাকাতে বিলম্ব করে না। কি করে না? হিসাব করে করে কখন কত টাকা যাকাত আসে, এই যাকাতটা কে পাবে তাকে খুঁজে খুঁজে তাকে যাকাত আদায় করে দেয়। এটা কয় নাম্বার গুণ মুমিনের? 3 নাম্বার গুণ। কয় নাম্বার গুণ? 3 নাম্বার গুণ। আমার ভাইয়েরা, এজন্য মুমিনের গুণগুলো আপনার ভিতরে আছে কিনা আপনি নিজেকে যাচাই বাছাই করবেন, এরপরে আপনি মুমিন দাবি করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। মুমিন তারা যারা যাকাতের ব্যাপারে তৎপর। কিসের ব্যাপারে? যাকাতের ব্যাপারে তৎপর। 3 নাম্বার। 4 নাম্বার মুমিনের গুণ হলো, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ বলেন, মুমিন হলো তারা যারা স্বীয় লজ্জাস্থানের হেফাজত করে। কিসের হেফাজত করে? লজ্জাস্থানের হেফাজত করে। লজ্জাস্থানের হেফাজত, এটার গুরুত্ব এবং যদি হেফাজত করেন এর সওয়াব কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, মাই ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। নবীজি বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি আমি নবীকে দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারো, কয়টা জিনিস? কথা বলেন, কয়টা জিনিসের গ্যারান্টি? দুইটা। 1 নাম্বার, মাইয়াজমানলি মা বাইনা লাহইয়াইহি, দুই চোয়ালের মাঝখান তথা জিহ্বা, ওয়া বাইনা রিজলাইহি, এবং দুই রানের মাঝখান তথা লজ্জাস্থান। নবীজি বলেন, আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি আমাকে দুই চোয়ালের মাঝখান জিহ্বা, দুই রানের মাঝখান লজ্জাস্থান, এই দুইটা জিনিসের গ্যারান্টি যদি আমি নবীকে দিতে পারো, তোমরা অনর্থক, তোমরা হারাম কাজে দুইটা জিনিস ব্যবহার করবা না এবং করো না। যদি আমাকে এই দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারো, ও আমার সাহাবায়ে কেরাম, আমি তোমাকে আজমান লাহুল জান্নাহ, আমি নবীজি তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মা হয়ে গেলাম। সুবহানাল্লাহ।
কয়টা জিনিস? দুইটা। দুই চোয়ালের মাঝখান জিহ্বা, দুই রানের মাঝখান লজ্জাস্থান। নবীজি বলেন, তোমরা যদি আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারো, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এজন্য আমরা এই দুইটা জিনিস কি করব? হেফাজত করব। আল্লাহ বলেন, মুমিন হলো ওই ব্যক্তি যে তার লজ্জাস্থানে হেফাজত করে। তবে ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম, তবে তার নিজের স্বীয় স্ত্রী, বিবাহিত স্ত্রী ছাড়া। কে? তার নিজের স্ত্রী, যে তার সাথে বিবাহ শাদী হয়েছে শরীয়ত সম্মতে, সে তার সাথে সে যা ইচ্ছা শরীয়ত সম্মত কাজ করতে পারবে। আও মা মালাকাত আইমানুহুম, এবং তার কৃত দাস, এটা প্রথম যুগে ছিল, এখন নাই। এরা ছাড়া অন্য নারীদের থেকে যদি তার লজ্জাস্থানকে হেফাজত করে, এরা হলো জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস, এরা হলো মুমিন, এরা হলো মুমিনের বৈশিষ্ট্য। কিসের বৈশিষ্ট্য? মুমিনের বৈশিষ্ট্য 4 নাম্বার। 5 নাম্বার, আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন হলো তারা লিআমানাতিহিম, যারা আমানতকে রক্ষা করবে। কাকে, কিসেকে রক্ষা করবে? আমানত। কিসে রক্ষা করবে? আমানত রক্ষা করবে। আমানত কাকে বলা হয়? আমানত বলা হয় কোনো বস্তু কারো কাছে জমা রাখা, আমানত রাখা। এখন আমরা মনে করি আমানত শুধু টাকা পয়সা না, আমানত শুধু টাকা পয়সা না। একটা মানুষ আপনাকে একটা গোপন কথা বলল, সে বলছে ভাই এটা তোমাকে প্রমিস দিলাম বা তোমাকে বললাম, তুমি কথাটা অন্য কাউকে শেয়ার করো না, এটা একটা আমানত। এটা কি? একটা আমানত। একটা মানুষকে আপনি দেখছেন খারাপ অবস্থায়, সে আপনি দেখার পরে আপনি দেখে ফেলছেন, সে বল ভাই আমি খারাপ অবস্থায়, তুমি আমাকে দেখছো, এই কথা, এই খারাপ অবস্থাটা মানুষের কাছে বইলো না, এটা তোমার কাছে আমানত, এটা একটা আমানত। টাকা পয়সা, অর্থ সম্পদ, ওই ব্যক্তির মান মর্যাদা, এটাও আমানত। এটা কি? আমানত। আপনি যদি কারো মান মর্যাদা নষ্ট করেন, তার আমানত নষ্ট করলেন, কি করলেন? মানুষের কাছে তাকে আপনি লজ্জিত করলেন, তাকে আপনি হেয় প্রতিপন্ন করলেন, তার মানে আপনি তার আমানতটাকে খেয়ানত করলেন। কিসে খেয়ানত করলেন? আমানতকে খেয়ানত করলেন। একটা সম্মানী মানুষকে অসম্মানী করলেন, এর জন্য আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এবং কেউ যদি আপনার কাছে টাকা রাখে, ধন সম্পদ রাখে, আমানত রাখে, এটা আপনি তাকে যথাসম্ভব পৌঁছে দিবেন। কি করবেন? পৌঁছে দিবেন। এটা আমানত। যদি ভালো মুমিন হতে চান, আমার ভাইরা, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ আমানতদার ছিলেন আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি উনি ছিলেন, আমাদের নবী মুসলমান, আর অন্য হলো কাফের মুশরিক। এই কাফের মুশরিকেরা নবীজির ধর্ম মানে নাই, মানে ইসলাম মানে না, কিন্তু নবীকে এতটাই বিশ্বাস করত, নবীজির কাছে কাফের মুশরিকরা পর্যন্ত আমানত রেখে যেত। কি করত? আমানত রেখে যেত যে মুহাম্মদ, তোমার কাছে এটা আমানত রাখলাম। এটা মুসলমান রাখলো নাকি অমুসলিম রাখছে? কথা বলে না, কে রাখছে? মুসলমানেরা নাকি অমুসলিমরা? অমুসলিম নবীর কাছে আমানত রাখছে, কারণ উনি এমন একজন মানুষ, ওনার কাছে আমানত কখনো কি হয় না, খেয়ানত হয় না। নবীজি যখন কাফের মুশরিকদের অতিষ্ঠে মক্কা ছেড়ে যখন মদিনা হিজরত করতে যাবেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আলী, মক্কার কাফের মুশরিকদের কিছু আমানত আমার কাছে আছে, এই আমানতটা তোমার কাছে বুঝাইয়া দিলাম, এই আমানতগুলো তাদের কাছে পৌঁছাইয়া দিও। কি কইরো? পৌঁছাইয়া দিও। ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই আমানত মানুষের কাছে পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় 2-3 দিন সময় লাগছে। সুবহানাল্লাহ, এত আমানত রাখ, চিন্তা করেন কত আমানত যে তিনি মানুষ নবীজির কাছে রাখতো। আলী রাদিয়াল্লাহু তাআলা নবীজির এই আমানত পৌঁছাইতে 2-3 দিন সময় লেগে গেছে। চিন্তা করেন আমাদের নবীজি কেমন আমানতদার ছিলেন। আমাদের নবী ছিলেন বিশ্বস্ত, সত্যবাদী। মুসলমানরা না, বরং কাফের মুশরিকরাও আমার নবীকে আল আমিন বলে ডাকতো। আল আমিন মানে কি? সত্যবাদী, যার জীবনে কখনো মিথ্যার কোনো ছিটে ফোটাও নাই, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, মুমিন হলো তারা যারা আমানত রক্ষা করে। কিসে রক্ষা করে? আমানত রক্ষা করে। এরপর আল্লাহ বলেন ওয়া আহদিহিম রাউন, এবং ওয়াদা রক্ষা করে। একটা হলো আমানত রক্ষা করে, আরেকটা হলো ওয়াদা রক্ষা করে। কাউকে বলল যে আমি তোমাকে এই কাজটা করে দিব, তাহলে এই কাজটা সে করে দেয়। কি করে দেয়? এই কাজটা সে করে দেয়। এবং যেই কোনো ওয়াদা যদি কাউকে দেয়, ওই ওয়াদাটা সে পূরণ করে। এটা হলো মুমিনের আলামত। কিসের আলামত? মুমিনের আলামত। পক্ষান্তরে কেউ যদি আমানতে রক্ষা না করে আর ওয়াদাকে রক্ষা না করে, সে হলো মুনাফিক। সে কি? মুনাফিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের চরিত্র, মুনাফিকের বৈশিষ্ট্য হলো তিনটা। কয়টা? মুনাফিকের বৈশিষ্ট্য কয়টা? তিনটা। এক নাম্বার, ইজা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে। কি বলে? মিথ্যা বলে। কথায় কথায় মিথ্যা বলে, এটা মুনাফিকের আলামত, এক নাম্বার। দুই নাম্বার, ওয়া ইজা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ওয়াদাকে খেলাফ করে, ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা রক্ষা করে না। ওয়া ইজা উতুমিনা খানা, যখন তার কাছে কোনো আমানত রাখা হয় আমানতটাকে খেয়ানত করে। এই তিনটা হলো মুনাফিকের আলামত।
এই তিনটা কিসের আলামত? মুনাফিকের আলামত। বলেন তো, মুনাফিকের আলামত কয়টা? তিনটা। নবীজি বলছেন, 1 নাম্বার, ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মুনাফিক মিথ্যা কথা বলবে। ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করবে ওয়াদা খেলাফ করবে। ওয়াইজা উতুমিনা খানা, যখন তার কাছে কোনো আমানত রাখা হয় সে আমানত খেয়ানত করে ফেলে, আমানতটা তার কাছে আর পৌঁছায় না। আর এর বিপরীতে মুমিন ওই ব্যক্তি যে ওয়াদাকে রক্ষা করে এবং আমানতকে রক্ষা করে। কিসে রক্ষা করে? ওয়াদা রক্ষা করে এবং আমানতকে রক্ষা করে। আমার ভাইয়েরা, 7 নম্বর আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ বলেন, মুমিন হলো তারা যারা নামাজের ব্যাপারে যত্নশীল। কিসের ব্যাপারে? নামাজের ব্যাপারে যত্নশীল। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে প্রথমে বলছেন, মুমিন হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি নামাজকে খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। দেখেন, 1 নাম্বার বলছেন নামাজের কথা, আর মুমিনের 7টা বৈশিষ্ট্য আল্লাহ বলছেন। 7 নাম্বার এসেও বলছেন নবী আল্লাহ নামাজের কথা। কিসের কথা? নামাজের কথা। চিন্তা করেন নামাজের কত গুরুত্ব। তার মানে আপনি যদি নিজেকে মুমিন দাবি করেন তাহলে নামাজের কোনো বিকল্প নাই, আপনাকে নামাজ আদায় করতে হবে। আমার ভাইরা, মুমিন কখনো নামাজে বিলম্ব করে না। কি করে না? নামাজের ব্যাপারে যত্নশীল। মুমিন তো ওই ব্যক্তি যে জোহরের নামাজ পড়ছে, আবার আসরের নামাজের জন্য অপেক্ষমান, কখন আসরের নামাজ হবে আর কখন আমি এসে মসজিদে এসে আল্লাহকে সেজদা দিব। এটা হলো মুমিনের বৈশিষ্ট্য। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনের বৈশিষ্ট্য হলো 7টা। কয়টা? 7টা। কি কি? 1 নাম্বার, মুমিন ওই ব্যক্তি যে নামাজ মনোযোগ সাথে খুশু খুজুর সাথে নামাজ আদায় করে, 1 নাম্বার। 2 নাম্বার, যে অনর্থক কাজকর্ম থেকে বিরত থাকে, 2 নাম্বার। 3 নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, মুমিন ওই ব্যক্তি যে যাকাত আদায় করে দেয়। 4 নাম্বার, যে লজ্জাস্থানকে হেফাজত করে। 5 নাম্বার, যে ব্যক্তি আমানতকে রক্ষা করে। 6 নাম্বার, যে ওয়াদা রক্ষা করে। 7 নাম্বার, যে নামাজের ব্যাপারে মনোযোগী, নামাজের ব্যাপারে তৎপর। এই 7টা গুণ যদি কারো মধ্যে পাওয়া যায়, ওই ব্যক্তি যদি নিজেকে মুমিন দাবি করে, তাহলে ওই ব্যক্তির মুমিন দাবি কথাটা করাটা যথার্থ হবে। কি হবে? যথার্থ হবে। আর এই 7টা গুণ যদি আপনার মধ্যে থাকে, আল্লাহ তাআলা এর পুরস্কার হিসেবে আল্লাহ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হলো ওয়ারিস। তারা কি? ওয়ারিস। কিসের ওয়ারিস? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা হলো জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস।
এই সাতটা গুণ যার মধ্যে থাকবে, তারা কিসের ওয়ারিশ? জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ। হুম ফিহা খালিদুন, যে জান্নাতে তারা চিরস্থায়ীভাবে থাকবে, কখনো এই জান্নাত থেকে আর তারা ফিরে আসবে না। আচ্ছা দেখেন, এখানে আল্লাহ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হলো ওয়ারিস। কি? ওয়ারিস। কথা বলেন, তারা কি? ওয়ারিস। ওয়ারিস কাকে বলে জানেন? দেখেন, বিভিন্ন জায়গায় সম্পত্তির মধ্যে লেখা থাকে, এই জমি ক্রয় সূত্রে মালিক হলো আব্দুর রহমান। আবার কি কোনো সময় কোনো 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 জমির উপরে লেখা থাকে, বায়না সূত্রে এই জমির মালিক আব্দুর রহিম, ঠিক কিনা? আবার কোনো জমির মধ্যে লেখা থাকে, ওয়ারিশ সূত্রে এই জমির মালিক, হ্যাঁ, আবুল কালাম, লেখা থাকে কি না? ওয়ারিশ সূত্রে জমির মালিক মানে কি? তার মানে জমিটা সে কিনে নেয়, এটা তার বাপ দাদার সম্পত্তি, সে ওয়ারিশ হিসেবে পাইছে। কি? আচ্ছা, যেই সম্পদটা ওয়ারিশি সম্পত্তি, এই সম্পত্তিটা কি না দেওয়ার কোনো সুযোগ আছে? কথা বলে না। যে সম্পদটা ওয়ারিশি সম্পত্তি, না দেওয়ার কোনো সুযোগ আছে? আপনি মারা গেলে এই সম্পদটা কি আপনার ছেলেকে কেউ আইন আদালত আনা লাগবে, নাকি এমনি পাওয়া যাবে? কথা বলে না। এমনি পাওয়া যাবে না? ওয়ারিশ, এটাতে না দেওয়ার কোনো সুযোগ নাই। দেখ, যেমন সন্তান, বাবা মা যদি মারার পরে যেমন তার সম্পদ, বাবার সম্পদ সন্তান পাওয়ার জন্য যেমন কারো ধর্ণা ধরতে হয় না, কারো কাছে যেতে হয় না, এমনিতেই সে মালিক হয়ে যায়। আল্লাহ বলেন, যারা এই সাতটা গুণের অধিকারী হবে, জান্নাতুল ফেরদাউস সে মরার সাথে সাথে অটোমেটিক সে জান্নাতুল ফেরদাউসের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, এজন্য আমরা জান্নাতুল ফেরদাউস যদি পেতে চাই, তাহলে আপনাকে এই সাতটা গুণ অর্জন করতে হবে। এই সাতটা গুণ বাবা মরার পরে যেমন অটোমেটিক আপনি সন্তান ওয়ারিস মিরাস সূত্রে সম্পদের মালিক হয়ে যায়, তেমনি ভাবে একজন মমিন এই সাতটা গুণ যদি অর্জন করতে পারে, মরার সাথে সাথে সে অটোমেটিকলি জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে আমরা জান্নাতুল ফেরদাউস চাই কি চাই না? বলেন, কথা বলে না। জান্নাতুল ফেরদাউস চান কি চান না? জান্নাতুল ফেরদাউস চাই। আর সবচেয়ে জান্নাতের মধ্যে আটটা জান্নাত, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুন নাঈম, দারুল করার, হ্যাঁ, এগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। শ্রেষ্ঠ জান্নাত কি? জান্নাতুল ফেরদাউস। এই শ্রেষ্ঠ জান্নাত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দিবে, যদি আমরা কি করি? নামাজ মনোযোগের সাথে নামাজ পড়ি, তারপরে অনর্থক কাজ থেকে বেঁচে থাকি, যাকাত আদায় করি, আমানত রক্ষা করি, ওয়াদা রক্ষা করি, আর তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দেবেন আমার ভাইরা। এজন্য আমরা এই গুণগুলো আমাদের মধ্যে অর্জন থাকা দরকার কি দরকার না বলেন?
এই গুণগুলো আমাদের দরকার কিনা? তাহলে দেখেন, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের কথা বলছেন এবং সর্বশেষ সাতটা গুণের মধ্যে সর্বশেষটাও কিসের কথা বলছেন? নামাজের কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুমিনের সাতটা গুণ অর্জন করে প্রকৃত মুমিন হয়ে জান্নাতুল ফেরদাউসের মালিক হয়ে পরকালে চলে যাওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।